হ্যালো বন্ধুরা, তো আমি এসেছি ভ্রামরী দেবীর টেম্পলে আজকে। তো এখানে এসে সত্যি একটা আলাদাই অনুভূতি, এত মানে ভালো লাগছে বলার মতো না। তো সবটাই তোমার সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো তাহলেই বুঝতে পারবে। আসলে ব্লগটা আমি প্রথম থেকে সেভাবে করতে পারিনি, কারণ প্রচণ্ড রাস্তা গুলিয়ে ফেলেছি আমরা। তো যাই হোক, ফাইনালি এসে পুজোটা দেওয়া হয়ে গেছে। তাই আজকে এই যে দেখো কত বড় বড় টিকা দিয়েছে আমাদেরকে। তো খুব ভালো লাগছে এসে সত্যি। তোমরা যারা যারা আসোনি তোমরা কিন্তু এসে ঘুরে যেতে পারো, সুন্দর একটা জায়গা।
চলো বন্ধুরা, তাহলে তোমরাও আমার সাথে বেরিয়ে পড়ো ভ্রামরী দেবী টেম্পল দেখার উদ্দেশ্যে। তো আমি কিন্তু গাজলডোবার ব্যারেজ ধরে, মানে গাজলডোবার রাস্তাটা ধরেই বেরিয়ে পড়েছিলাম, মানে এটা ভ্রামরী দেবী টেম্পলের উদ্দেশ্যে। তো এখানে ব্যাপারটা হয়েছিল যে আমরা কিন্তু জানতাম না যে রাস্তাটা অ্যাকচুয়ালি কোন দিক দিয়ে পড়ে। তো হঠাৎ আমরা মানে ঠিক একটা নাগাদ বেরিয়েছিলাম, আর বাড়ি কিন্তু আমরা এসেছিলাম পাঁচটা নাগাদ। আর আমরা এই যে যাওয়ার সময় আমাদের সত্যি টাইমটা একটু বেশি লেগেছে, কারণ হলো আমরা যেহেতু জানতাম না যে অ্যাকচুয়াল জায়গাটা কোথায়, তার জন্য আমাদের টাইমটা লেগেছিলো। তো এটা যাওয়ার রাস্তা, এখানে এইসবই পড়ে, মানে যেগুলো যেগুলো রাস্তা পড়েছে পরপর সেগুলো আমি তোমাদেরকে এখানে দেখাবো, যাতে তোমাদের যাওয়ার বেলায় কোনো অসুবিধা না হয়। আর মেন এখানে অ্যাকচুয়ালি এরকম ব্যাপারটা হয়ে গেছে, যাওয়ার সময় আমার আমরা কিন্তু অ্যাকচুয়ালি জানতাম না যে কোন কোন রাস্তা দিয়ে গেলে ঠিক সঠিক রাস্তাটা আমরা পাবো। তাই আমরা কিন্তু জিজ্ঞেস করে করে গিয়েছি ওখানে আশেপাশের লোকদের লোকজনের কাছ থেকে। এখানে একটা গ্রাম মন্দির পড়ে, এই যে মন্দিরটা দেখলে এটা কিন্তু একটা গ্রাম মন্দির। এটাই ঠিক মানে এই রাস্তা দিয়ে সোজা গিয়ে ডান দিকে ঢুকে তোমরা ভ্রামরী দেবীর টেম্পলের উদ্দেশ্যে বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে? মেন এখানেই তোমাদের আসতে হবে। তো এখান থেকে বেরিয়ে একটা পুরো কাঁচা রাস্তা পড়বে, কাঁচা রাস্তা দিয়ে বেরিয়ে তোমাদেরকে বেরিয়ে যেতে হবে সোজা। তো এই রাস্তাটা দেখে না আমার অনেকটা ফাপড়ির মতো মানে লেগেছিলো, কিন্তু আমার হাজব্যান্ড বললো এটা ফাপড়ির রাস্তা হলেও ফাপড়ির রাস্তা এতটা খারাপ না। আল্লাম এখন তুমি মায়ের দর্শন করতে যাচ্ছ, রাস্তা খারাপ বা এরকম সিচুয়েশন তো একটু হ্যান্ডেল করতেই হবে না। তো যাই হোক, আর এই যে এই গাছগুলো, সুপারি গাছ হয়তো এগুলো, এগুলো যে এত ভালো লাগছিল বলার মতো না। আর এখানে যে মানে যাওয়ার পথে এত ক্ষেত দেখলাম, মানে এত সবাই বিভিন্ন রকমের চাষাবাস করে, আর কাঠেরও ব্যবসা করে এখানে লোকজন, যা দেখলাম মাথা করে অনেকজন দেখলাম কাঠ নিয়ে যাচ্ছিল। আর এই যে গাছগুলো, সুপারি গাছগুলো যে এত বড় বড় ছিল, মানে কি বলবো। আর আমার তো জানোই, যতই শহরে থাকি না কেন গ্রামের সাইডটাতে গেলে কিন্তু মনটা আলাদাই একদম মানে ভালো লাগে আর কি। তো এদিক দিয়ে ঢুকে আমরা কিন্তু সোজা বেরিয়ে পড়েছিলাম। আর সোজা বেরিয়ে আমরা একটা এমন একটা জায়গায় গিয়েছিলাম, মানে এত হরর মতো লাগছিল না, হরর হরর ফিল্মস থাকে না, অনেক অনেকটা হন্টেড ফিল্মের মতো লাগছিল এই জায়গাটা দিয়ে যাওয়ার সময়।
তো ওদিক দিয়ে বেরিয়ে একটা পাকা রাস্তা বেরিয়েছিল, তারপর সেখান থেকে আবার একটা গ্রামের মতো জায়গা বেরিয়েছিল। মানে এই পাকা একটু কাঁচা ভাঙা রাস্তা এরকম করে পার করে আমরা কিন্তু টেম্পলটাতে গিয়েছিলাম। কিন্তু যা দেখলাম আমি ভিতর সাইডটাতে এত যে বাড়িঘর আছে, মানে এটা তো একদম কল্পনার বাইরে, মানে এত ভিতরে বাড়িঘর স্কুল সবই ছিল। তো এই জঙ্গলগুলো পেরিয়ে আমরা কিন্তু অনেকটা চা বাগান টাইপের জায়গা জায়গাগুলোতে চলে গিয়েছিলাম। পুরোটাই চা বাগান তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকে পুরো চা বাগান আর সবুজ সবুজ, এত মানে চোখ পুরো রাঙিয়ে দিয়েছিল। তারপর আবার আমরা একটু মানে হরর টাইপের জায়গায় এসেছিলাম, কিন্তু এইটা হরর বলা চলবে না, কারণ আমরা কিন্তু চলে এসেছি আমাদের লোকেশান, যেখানের উদ্দেশ্যে আমরা বেরিয়েছিলাম ভ্রামরী দেবী টেম্পলে। তো সেই টেম্পলে আমরা এখন এন্টার নিচ্ছি। আর এখানে কিন্তু উৎসব রয়েছে বারো ফেব্রুয়ারি, যা দেখলাম আমি। আর এখানে এসে দেখি প্রচুর লোকজনও আছে, টোটো ভাড়া করেও হয়তো অনেকে এসেছে। তো তুমি দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে।
কোন দিন আছে বললো?
তো বন্ধুরা, বারো তারিখে কি এগারো তারিখে মেলা আছে, তো আমাদেরকে আসতে বলেছে, এখন আমরা জানি না আসবো কি আসবো না। যদি মায়ের কৃপা থাকে তাহলে অবশ্যই আসবো।
যদি হয় তো এগারো তারিখ।
তো ভিডিওটা আজকের মতো এতটুকু এন্ড করছি, তো টাটা।